আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা অল্প টাকার ভিতরে একটি স্টুডিও তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে দেখাবো অল্প টাকার ভিতরে কিভাবে একটি স্টুডিও তৈরি করতে পারবেন, এর কোয়ালিটি কীরকম হবে সেটাও আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। তো আমাদের সাথে আছে bichitra Jony ভাই। জনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
যে মিড রেঞ্জের ভিতরে ধামাকা একটা প্যাকেজ দেখা যাচ্ছে, এটা আসলে কি ধামাকা হবে?
আচ্ছা, 100% ধামাকা হবে। কারণ হচ্ছে V9X Pro এই মালটা আমাদের কাছে ছিল আগে, হ্যাঁ আগে ছিল, কিন্তু মাঝখান দিয়ে এটা ছিল না, অনেক দিন ছিল না, নতুন আবার আসছে ইনশাল্লাহ।
জি জি জি।
এই জন্য ভিডিওটা বানানো উদ্দেশ্য হচ্ছে এটা, ইনশাল্লাহ সবাই জানুক যে মালটা আবার আসছে আমাদের কাছে।
আউটপুটটা কেমন হবে?
আউটপুটটা চমৎকার অবশ্যই ইমরান ভাই, এটা আউটপুটটা আপনাদেরকে দেখাবো, এই ফ্যান ছাড়া অবস্থায় আপনাদের দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন বা কি বৃত্তান্ত। তো ইনশাল্লাহ এই সাউন্ড কার্ডটা সম্বন্ধে একটু আলোচনা করি, সেটা হচ্ছে এটাতে কি থাকতেছে। হ্যাঁ, সাউন্ড কার্ডটা কিন্তু ইমরান ভাই, এটা কিন্তু আপনার খুব ওয়েটেবল একটা সাউন্ড কার্ড।
জি,
নিচের পক্ষে ওয়েট হবে আপনার 5 থেকে 550 600 গ্রামের মতো হবে ইমরান ভাই, যতটুকু, হ্যাঁ 600 গ্রাম হবে ইনশাল্লাহ।
ওয়াও, অনেক হেভি, 5 থেকে 600 গ্রাম হবে না?
তো এটা হচ্ছে সাউন্ড কার্ডটা আমি বলি, এই যে এটা হচ্ছে আপনার মাইক্রোফোন, মাইক্রোফোনটাকে আপনি হ্যান্ডেল করার জন্য এটা, হ্যাঁ।
জি,
আর এটা হচ্ছে যদি মিউজিকটা যদি যায়, মিউজিকটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করার জন্য এটা, হ্যাঁ।
মিউজিকটা কন্ট্রোল করার জন্যে
আর এটা হচ্ছে ইকোর জন্য, এটা হচ্ছে আপনি যদি রেকর্ড করতে চান, এটা হচ্ছে বেস, যদি আপনি বেস বাড়াইতে চান।
বেজ, জি,
তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সাউন্ডের ইফেক্ট আছে। এটাতে একটা প্লাস পয়েন্ট কি ইমরান ভাই জানেন, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার যারা অটো টিউনে, হ্যাঁ অটো টিউনের মাধ্যমে যারা হচ্ছে গান গাইতে চান, যেমন হচ্ছে দেখেন এখন আছে A sharp, B B sharp, C C sharp, দেখছেন লাইটগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে।
অটো টিউনিং করে, জি জি, চেঞ্জ হচ্ছে,
এই টোটালটাই কিন্তু, এই টোটালটা হচ্ছে বিভিন্ন ধরনের আপনার সাউন্ডের ইফেক্ট হবে, এটি হবে আপনার বিভিন্ন ধরনের টোনের ইফেক্ট হবে, দেখা গেছে আপনার টোন চেঞ্জ হবে, এটা হবে আপনার সাউন্ডের ইফেক্ট হবে। এত চমৎকার একটা সাউন্ড কার্ড, প্রফেশনাল।
মানে মোটামুটি প্রফেশনাল লাইভ স্ট্রিমিং করতে পারবে।
হ্যাঁ, যারা হচ্ছে লাইকিতে, বিগোতে, স্টার মেকারে যারা হচ্ছে গান পরিবেশন করতে চান এবং হচ্ছে আবৃত্তি করতে চান, অবশ্যই বলবো যে তাদের জন্য এটা চমৎকার একটা সাউন্ড কার্ড ভাই, চমৎকার একটা সাউন্ড কার্ড। তো ইনশাল্লাহ এই যে আমরা এই যে এটা দিয়ে একটা প্যাকেজ রেখেছি, জাস্ট হচ্ছে আপনি যে কোনো একটা নিতে পারেন, সেটা হচ্ছে কালার হয় দুইটা, UT7-এর যে কোনো একটা, একটা গোল্ডের, একটা আসাম সিলভার, একটা হচ্ছে ব্ল্যাক। আর
ওকে ভাই, সব সময় তো এই যে আপনি এক প্যাকেজের ভিতরে দেন, কিন্তু আজকের তো সব আলাদা আলাদা ভাই, এইটা কেন ভাই?
আলাদা, হ্যাঁ এইটা কেন উদ্দেশ্য হচ্ছে আমি বলি, কেন হচ্ছে অনেক ভাইরা আছে যে ভাই আমার মতো অনেকজন আছে যারা হচ্ছে ভিডিও ছাড়ে, কিন্তু আমার ভিডিও একটু আলাদা ভাই। মানে হচ্ছে আপনি দূর দূরান্ত থেকে ইনশাল্লাহ আপনি ভিডিওটা দেখবেন, কিন্তু এটা সাউন্ড কোয়ালিটির সম্বন্ধে আপনার ধারণা নাই। কেউ আছে যে প্যাকেট খুলে বলে ভাই এটা আপনি নিতে পারেন, এটা প্যাকেটে এই বৃত্তান্ত এই বৃত্তান্ত বলে দেয়, কিন্তু তারা হচ্ছে কখনোই চেক করে না ক্যামেরাতে যে ভাই এটা সাউন্ড কোয়ালিটি কেমন, বা আপনারা শুনতে পারেন না। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব যে এটা কি জিনিসটা আপনাদেরকে দিচ্ছি।
জি
কি জিনিস পাচ্ছেন, এই কি জিনিস পাচ্ছেন বা এটা সার্কিটটা কি বৃত্তান্ত সব আপনাদেরকে দেখাই দেবো আমি।
ভাই, এটা তো অনেক সুন্দর। এটা কি 5 ভোল্টের 5 ভোল্টের সার্কিট?
হ্যাঁ, একদম ডাবল সার্কিট, ডাবল সার্কিট, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডাবল সার্কিটের। তো ইনশাল্লাহ আপনারা এটার সাথে এটা আপনি নিতে পারেন, সব আলাদা ভাই। একটা কথা কি, একটা জিনিস হচ্ছে সব কিছু আলাদা আলাদা আসলে এই জিনিসটা কি ভালো, আমি এই জন্য বলবো, যেমন হচ্ছে এটি কোয়ালিটি থাকে, কোয়ালিটি থাকে।
জি
যেমন একটা কম্বোতে আসে, কম্বোতে কিন্তু একসাথে একটা প্রোডাক্ট দেয়, তো এটা কোয়ালিটি বেশি একটা ভালো থাকে না আমার জানা সত্ত্বে।
জি ভাই, তাহলে একটু আলাদা কি কি দিচ্ছেন একটু দেখি।
এইটা হ্যাঁ দিচ্ছি হচ্ছে, এই দেখেন একটা আপনার পপ ফিল্টার পাবেন, হ্যাঁ পপ ফিল্টার পাবেন।
একটা পপ ফিল্টার, জি,
এই পপ ফিল্টারটা কিন্তু চমৎকার একটা পপ ফিল্টার, হ্যাঁ খুবই ভালো ভাই।
গুণগত মান অনেক ভালো হবে।
এটা আপনি যদি আলাদা কিনতে চান অবশ্যই আপনার 500 থেকে 600 টাকা নিবে পপ ফিল্টারটা।
জি, ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ পপ ফিল্টারটা 600 টাকা নিবে।
জি
তারপর এই যে একটা দেখেন আপনার টেবিল সিকি স্ট্যান্ড বলে এটাকে, সিকি স্ট্যান্ড টেবিলের, হ্যাঁ এই সিকি স্ট্যান্ডটা ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে গেলে আপনার 600 টাকার নিচে আপনারা নিতে পারবেন না ভাই, 600 টাকা দেয় নিতে পারবেন না।
জি,
আর যে আলাদা প্যাকেটের উদ্দেশ্য মানে হচ্ছে জিনিসের কোয়ালিটিটা বজায় থাকে। হ্যাঁ অবশ্যই জানবেন, শুনবেন, বুঝবেন, কষ্ট টাকাটা নিবেন, অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে নিবেন ভাই, তারপরে নিবেন। হ্যাঁ যে ভাইয়েরা ইনশাল্লাহ আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, প্রোডাক্টের কোনো সমস্যা যদি হয়ে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন ভাই।
ওকে,
কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ যদি প্রোডাক্ট সমস্যা হয়, সমস্যার সমাধান আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে।
জি,
কিন্তু ভাই কোনো খারাপ মন্তব্য বা উল্টাপাল্টা কথা যদি কমেন্টসে লেখেন তো ইনশাল্লাহ এটা শুনতেও খারাপ দেখা যায়। তো অবশ্যই আপনাদেরকে যেহেতু আমি সুযোগ দিচ্ছি, অবশ্যই সুযোগটা আপনারা নেবেন। তো ইনশাল্লাহ এটা দিয়ে আমরা সাউন্ড কোয়ালিটিটা চেক করবো।
ওকে,
তো এটাতে পাচ্ছেন কি কি দেখেন, পপ ফিল্টার পাবেন, তারপর হচ্ছে স্ট্যান্ড পাবেন, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার মাইক্রোফোন, তারপর হচ্ছে সাউন্ড কার্ড।
জি, পপ ফিল্টার, stand, sound card, ও microphone plus sound card, okay,
হ্যাঁ microphone, sound card. এই দেখেন মাইক্রোফোনে কিন্তু কি কি আছে ইনশাল্লাহ এটা আমরা দেখাই। এই দেখেন মাইক্রোফোনে পাবেন হচ্ছে চমৎকার একটা হচ্ছে মেটাল, এটা কিন্তু plastic না, মেটাল মাউন্ট পাবেন।
metal mount, জি,
তারপর হচ্ছে একটা ফোম পাবেন নয়েজ ক্যান্সেলের জন্য, তারপর হচ্ছে কেবল পাবেন। তো এইগুলো সব পাবেন।
কেবল, ওয়াও,
তো এটা ফুল প্যাকেজটা আমরা রেখেছি একটা ধামাক্কা একটা অফারে, ধামাক্কা অফার।
ধামাকা অফার।
আপনি আলাদা যদি কিনতে চান অবশ্যই এটা দাম পড়ে যাবে প্রায় হচ্ছে কত আপনি 8000 বা 8200-300 টাকা পড়ে যাবে। তো ধামাক্কা অফার 7000 টাকার ভিতরে পুরো একটা কম্বো প্যাকেজ পাবেন, পুরো একটা কম্বো প্যাকেজ।
জি, মাত্র 7000 টাকা দিচ্ছেন আজকের এই ভিডিওতে।
এটা টোটালটা আজকের এই ভিডিওতে 7000 টাকা পুরো পাবেন। এটা পুরোটা কিন্তু মেটাল ভাই, প্লাস্টিক না ভাই।
ওকে,
যারা হচ্ছে ভয়েস দিতে চান, কন্টেন্ট তৈরি করতে চান, যারা ইমোতে গান এবং বিভিন্ন ধরনের লাইকি বিগো যারা হচ্ছে করতে চান অবশ্যই এটা করতে পারবেন। ছোটোখাটো একটা স্টুডিও করতে পারবেন।
জি
প্লাস হচ্ছে যারা নতুন গান শিখতেছেন তারাও এটা দিয়ে ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। তো ইনশাল্লাহ এটা সাউন্ড কোয়ালিটি আসেন দেখি, কি বলেন?
জি, ওকে ভাইয়া, আমরা একটু টেস্ট করি।
আচ্ছা আসেন। আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু অবশ্যই এটা দিয়ে শুনতেছেন, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার V9X Pro এই সাউন্ড কার্ডটা দিয়ে ইনশাল্লাহ আপনারা শুনতে পারতেছেন। তো ইনশাল্লাহ এই দেখ একটা জিনিস আমি বলবো, এই যে আমাদের এখানে কিন্তু ভাই ফ্যান চলতেছে, আমি কিন্তু ফ্যান চলতেছে, এই যে এই অবস্থায় কিন্তু আমি রেকর্ড করতেছি। তো যদি আপনারা তার র ভয়েসও দিতে চান, র ভয়েসও দিতে পারবেন, এটা দিয়ে যেইভাবে ইচ্ছে এইভাবেই করতে পারবেন। বিভিন্ন ধরনের সাউন্ড কোয়ালিটি দেওয়া আছে। যদি চান যে না আমি ইকোটা বন্ধ করে ফেলবো, এই দেখেন ইকোটা আমি টোটালটা বন্ধ করে ফেলছি শুধু আপনাদের জন্য। জাস্ট হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটিটা যাচাই করার জন্য যে এটাতে নয়েজ বা অন্য কোনো সাউন্ড আসতেছে কিনা এটার জন্য। আর যারা গান আবৃত্তি করতে চান তারা হচ্ছে এই যে ইকোটা একটু বাড়ায় দিবেন। আপনি চাইলে আপনি এইটাও ভলিউমটা বাড়ায় দিতে পারেন। ভলিউমটা দিলে এই দেখেন আমি যত দূরে দিব এত দূর থেকে এটা টানবে। এই দেখেন কত দূর থেকে টানতেছে। আমি যদি সামনেতে কথা বলি তাহলে হচ্ছে ভলিউমটা জাস্ট হচ্ছে আমি কমাই দিব, গেনটা আপনি কমাই দিব এটা, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে নিতে ইচ্ছুক হন, যারা হচ্ছে ভয়েস ওভার দিতে চান, যেহেতু আমি কথা বলতেছি ইকোটা একটু কমাই নিচ্ছি। হ্যাঁ, এখন আমি যেটা কথা শোনা যাচ্ছে সেটা হচ্ছে জাস্ট একটা র একটা ভয়েস। তো আমি বলবো একটা কথা, সেটা হচ্ছে আপনারা প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই এইভাবে যাচাই করে দেখে শুনে বুঝে তারপর আপনারা কিনবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দেই, সেটা হচ্ছে New Super Market, Baitul Mokarram, 34 নম্বর শপ হচ্ছে আমাদের, এটা হচ্ছে মসজিদের নিচে মার্কেটটা। তো ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে আমার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা আসতে পারেন। যদি উত্তর সাইড দিয়ে আসেন 1 নম্বর গেট, দক্ষিণ সাইড দিয়ে যদি আসেন তাহলে 6 নম্বর গেট দিয়ে আপনি আসতে হবে। চিন্তা কষ্ট হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, আমার লোক আছে ইনশাল্লাহ নিয়ে আসবে। তো ভিডিও বেশি একটা বড় করবো না, জাস্ট হচ্ছে আপনাদের বোঝানোর জন্য জাস্ট করা। এইটার উদ্দেশ্য মানে হচ্ছে যারা দূর দূরান্ত থেকে একটা সাউন্ড কার্ড কিনতে চাচ্ছেন তারা সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে, তো ইনশাল্লাহ এই জন্য খুলে দেখে বুঝে আপনারা আমি সাউন্ডটা শোনাই দিলাম ভাই। যার থেকে নেবেন এইভাবে দেখে নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। অবশ্যই আমি বলবো যে কম্বো প্যাকেজগুলো একসাথে না কিনে আলাদা আলাদা কিনবেন, তাহলে সাউন্ড কোয়ালিটিটা আপনারা যাচাই করতে পারবেন যে কোনটা দিলে কোন সাউন্ডের সাথে আমার কোন মাইক্রোফোনটা ভালো আসবে। তো ইনশাল্লাহ আমি নীল আহমেদ জনি সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।